এই অ্যাপ থেকেই এখন সবাই প্রচুর ইনকাম করছে। আগে যা ইনকাম হতো এখন তার থেকে বেশি হচ্ছে, একদম 100% রিয়েল। এখানে দেখতে পাচ্ছেন 6000 কয়েন আর্ন হয়েছে। কিভাবে ইনকাম হচ্ছে, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে খুলবেন, কিভাবে কাজ করে, সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। আপনি যদি এখনও না জেনে থাকেন তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। সম্পূর্ণ প্রক্রিয়াটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর হ্যাঁ, Video ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। এই অ্যাপ থেকে মানি ট্রানজ্যাকশন করলেও ইনকাম পাবেন। ফোনপে তো এতদিন ব্যবহার করেছেন, ট্রানজ্যাকশন বা লেনদেনের জন্য কোনোদিন 1 টাকা ও ক্যাশব্যাক পেয়েছেন? জানি পাননি। তো এই অ্যাপের কাজ দেখুন। প্রথমে এই অ্যাপ খুলবেন কি করে সংক্ষেপে ও সহজে দেখিয়ে দিচ্ছি। এই Video ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। এবার এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, তারপর ওপেন করবেন। ওপেন করলে এটা দেখতে পাবেন। এটা দেখে বুঝতে পারছেন কি দিতে হবে। তো ঝটপট আপনাদের নাম্বার দিয়ে দিবেন। এখানে সেই নাম্বারটি দিবেন যেটি দিয়ে ফোনপে, গুগল পে খোলা আছে। এরপর গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর এখানে ওটিপিটা দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে অ্যাপটা খুলে যাবে। এরপর এই প্রোফাইল চিহ্নে ক্লিক করবেন, তারপর এই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমার এখানে অলরেডি দুইটা ব্যাংক অ্যাড করে নিয়েছি, আপনাদের থাকবে না, তাই এই নিচে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এরপর সেই নাম্বারটা সিলেক্ট করতে হবে। আমার সিম 1, তো এটাই ক্লিক করলাম। তারপর এখানে সমস্ত ব্যাংকের নাম দেখতে পাবেন। তো আপনার যেই ব্যাংক সেটাই ক্লিক করবেন। আপনার ব্যাংক যদি না খুঁজে পান তাহলে এইখানে সার্চ করে নেবেন, ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকে কারোর কাছে 1 টাকা পাঠিয়ে দেখেন ক্যাশব্যাক পাবেন। Navi app আসলে একটা financial app. Mobile recharge, electric bill যাই করেন ইনকাম পাবেন। এমনকি এখন এসেছে নতুন Refer and earn feature. সবচেয়ে ভালো বিষয় হলো এটা 100% ট্রাস্টেড, কারণ navi একটা রেজিস্টার্ড কোম্পানি। যত লেনদেন করবেন তত ইনকাম অর্থাৎ ক্যাশব্যাক পাবেন। অনেকেই ভাবে এই ধরনের অ্যাপ কি সেফ? Navi app একটা আরবিআই অনুমোদিত এবং এসিবিআই রেজিস্টার্ড কোম্পানি, তাই আপনার ট্রানজ্যাকশন, ইনকাম এবং ইনভেস্টমেন্ট সব কিছু সুরক্ষিত। তাছাড়া উইথড্র করার অপশনও খুব সহজ, আপনি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন।
এখন প্রশ্ন হলো, কত ইনকাম করা যাবে?
প্রতি রেফারে নির্দিষ্ট পরিমাণ বোনাস দেয়, যা অফার অনুযায়ী পরিবর্তিত হয়। আমি এখানে একটা রেফার করেছি, দেখুন সাথে সাথে 6000 কয়েন দিয়েছে, যার বর্তমান মূল্য 60 টাকা।
যদি নিয়মিত রেফার করেন তাহলে মাসে ভালো একটা ইনকাম তৈরি হবে। অনেকে এখন Navi App থেকে মাসে 500 থেকে 2000 টাকা পর্যন্ত ইনকাম করছে। তো এই Refer and earn এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে লেখা আছে এখন প্রতি রেফারে 5000 কয়েন পাবেন এবং 100 কয়েন 1 টাকা। তো এই রেফার ইনকাম আগে ছিল না, এখন দিয়েছে এবং এটা লিমিটেড টাইম অফার, মানে সুযোগটা সীমিত সময়ের জন্য। তো আপনারা এই ইনভাইট ফর্ম কন্ট্যাক্টে ক্লিক করে ইনভাইট করতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপে ক্লিক করে ইনভাইট করতে পারবেন, অথবা এই শেয়ার চিহ্নে ক্লিক করে যেখানে খুশি আপনারা শেয়ার করতে পারবেন। আর রেফার করলে সেগুলো এই ট্র্যাক রেফারাল আর্নিং এখান থেকে দেখতে পারবেন। আমি এখানে টোটাল 5টা রেফার করেছিলাম, তার মধ্যে একটা কমপ্লিট হয়েছে। যাদের রেফার করবেন তারা অ্যাকাউন্ট খুলে যখন একটা ট্রানজ্যাকশন করবে তখনই আপনার একটা রেফার কমপ্লিট হবে। যদি তারা ট্রানজ্যাকশন না করে তাহলে এই রকম not eligible দেখাবে। তো ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে অ্যাকাউন্ট খুলে নিন, আপনার রেফার লিঙ্ক নিয়ে আপনার ফ্রেন্ডসদের পাঠিয়ে দিন আর ট্রানজ্যাকশন করুন। ট্রানজ্যাকশন করলেও ইনকাম পাবেন আর ওদিকে রেফার থেকেও ইনকাম। তো এই লুট অফার লুটে নিন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। Video ভালো লাগলে লাইক দিন আর এমন ইনকাম রিলেটেড Video পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন আর ইনকাম করতে থাকুন।